আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে রবিবার একুশে ডিসেম্বর, সপ্তাহের প্রথম কর্মদিবস এবং এই সপ্তাহে আর তিন কর্মদিবস ট্রেড হবে, সোম, মঙ্গল, বুধ। ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের সার্বিক বিষয়ে কথা বলবো। আজকের মার্কেট কি হবে এটা কিন্তু আমি গতকালই তিনটি পয়েন্টের আলোকে বলেছিলাম আপনাদেরকে। এবং এই তিনটা পয়েন্ট কি ছিল? তিনটা পয়েন্ট ছিল ডিএসইএক্স এর ট্রেড ভ্যালু, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এবং ইন্ডেক্স মুভার স্টকগুলো কি বলে। আমি বলেছিলাম যে ট্রেড ভ্যালু তিনশো কোটির নিচে দুইশো নব্বই কোটি বা দুইশো আশি কোটি হতে পারে। আপনারা আমার এই ভিডিওটা একটু দেখবেন। এবং তাই তাই কিন্তু আলহামদুলিল্লাহ হয়েছে দুশো তিরানব্বই কোটি। আমরা ধারণা করছিলাম দুশো নব্বই কোটির আশেপাশে হবে, দুশো তিরানব্বই কোটি ট্রেড ভ্যালু ছিল। এবং অত্যন্ত গুড news, অত্যন্ত গুড news, আগামীকাল থেকে মার্কেট কিন্তু দারুণভাবে দারুণভাবে এ সপ্তাহের বাকি তিন দিনই বা দুই দিনই কিন্তু একটা আপট্রেন্ড মুভমেন্ট থাকবে। এবং সেই রকম একটা ক্যান্ডেল কিন্তু তৈরি হয়েছে, সেই রকম একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। এবং বলেছিলাম আজকে বাই মুডে যাওয়ার কথা সবাইকে, এবং আমরা কিন্তু সকালেই আজকে বাই মুডে গিয়েছিলাম। আপনাদেরকে দেখাই, দশটা পঁয়ত্রিশ মিনিট, সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট আমি আমাদের যে গ্রুপ রয়েছে ডিসেম্বরের ব্যাচ, সেখানে কিন্তু আমরা ডরিন পাওয়ার বাই করেছি এবং আমাদের অন্যান্য হোল্ডিং স্টক নিয়ে কথা বলেছি। যখন আমরা ডরিন পাওয়ার বাই করি তখন দশটা পঁয়ত্রিশ সকাল, জানেন তখন মার্কেট অবস্থা কিন্তু খুবই খারাপ, ছাব্বিশ পঞ্চাশ থেকে ছাব্বিশ ষাট এই রেঞ্জে ছিল। এবং দেখেন তখন ডরিন পাওয়ারের অবস্থা কি ছিল, একটু বায়ারগুলো দেখেন ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ ষাট, ছাব্বিশ সত্তর, ছাব্বিশ আশি, ছাব্বিশ নব্বই, সাতাইশ, প্রচুর সেলার ছিল আপনারা জানেন। এবং ছাব্বিশ পঞ্চাশে অল্প বায়ার ছিল, ইজিলি কিন্তু ছাব্বিশ ষাট সত্তর ইজিলি শেয়ার নেওয়া তখন কিন্তু যাইতো সকাল দশটা বত্রিশ মিনিটে। এবং তার পরক্ষণের ছবি দেখেন, আহ তখনও কিন্তু ছাব্বিশ সত্তরে বায়ার, এর পরেক্ষণের ছবি ছাব্বিশ আশিতে সেলার ছিল, ছাব্বিশ নব্বইতে সেলার ছিল, তারপর সাতাইশে সেলার ছিল। আমরা কিন্তু আমাদের গ্রুপে এই বিষয় নিয়ে কিন্তু আজকে এটা আমরা অনেকেই বাই করেছি, প্রায় একত্রিশ জনের কাছে আমাদের কিন্তু এই ডরিন পাওয়ার রয়েছে। এবং ডরিন পাওয়ারের আজকের যে ক্যান্ডেল প্যাটার্ন আপনারা জানেন অত্যন্ত পজিটিভ, আপনারা দেখতেই পাচ্ছেন, যেহেতু ইপিএস খুবই ভালো, পি রেশিও খুবই কম, ন্যাব চুয়ান্ন টাকা, এবং এটা কিন্তু আগে প্রায় ষাট টাকার কাছাকাছি ফ্লোর প্রাইস ছিল। এবং কোয়ার্টার টু ইপিএস দিবে এই জানুয়ারি মাসে, সুতরাং এটার কিন্তু একটা আপট্রেন্ড মুভমেন্ট রয়েছে। এবং এই ডরিন পাওয়ার কিন্তু আপনারা জানেন তাদের টোটাল পাঁচটা company, Doreen power, Doreen power house, Dhaka northern power, Dhaka southern power, Banko energy generation limited, এই যে দেখতে পাচ্ছেন পাঁচটা কোম্পানি মিলে কিন্তু ডরিন পাওয়ার, অনেক বড় কোম্পানি আপনারা জানেন এই ডরিন পাওয়ার। এবং এটা কিন্তু আজকে আমাদের বাই সিগন্যালে ছিল, আমরা সকালেই বাই করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাই প্রাইসগুলো কীরকম দেওয়া ছিল। এবং যারা আমাদের জানুয়ারি গ্রুপে জয়েন হতে চান অবশ্যই জানুয়ারি ব্যাচ এসএবিডি দুই হাজার ছাব্বিশ অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের যে WhatsApp zero one nine two nine zero double two nine one seven. অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন জানুয়ারি ব্যাচে জয়েন হওয়ার জন্য। আমরা জানুয়ারি ব্যাচের জন্য কিন্তু আমরা অবশ্যই মেম্বার নিচ্ছি। যাই হোক, ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে যে কথাটা বলতে চাচ্ছিলাম, আগামীকাল মার্কেটের যে কন্ডিশন, আমাদের ক্যান্ডেল আজকে ডেইলি যে ক্যান্ডেল স্টিক, আমি গতকালের ভিডিও বলেছি যে রবিবার আপনারা সবাই বাই মুডে থাকার চেষ্টা করবেন এবং মঙ্গল বুধবারে অবশ্যই প্রফিট টেক করবেন। এই যে আজকে যারা বাই করেছেন মঙ্গল এবং বুধবারে অবশ্যই প্রফিট টেক করবেন। আমরা এই মুহূর্তে ইন্ডেক্সের যেই আপট্রেন্ড একটা মুভমেন্ট আমরা আশা করছি কালকে থেকে, আমাদের যেই ক্যান্ডেলটা হয়েছে এই ক্যান্ডেলের পরে কিন্তু একটা আপট্রেন্ড মুভমেন্ট আমরা আশা করছি এবং এই ক্যান্ডেলের পরে আমাদের আপট্রেন্ড এই আমরা আশা করছি মার্কেট চার হাজার নয়শো পঞ্চাশ, এখান থেকে একশো পয়েন্ট একটা আপট্রেন্ড আমরা মার্কেট কিন্তু আশা করছি, একশো পয়েন্ট মার্কেট। এখন বর্তমানে সূচক রয়েছে চার হাজার আটশো ছাব্বিশ এবং সূচক কিন্তু চার হাজার সাতশো একানব্বই বা নব্বই পয়েন্টের মতো নেমেছিল এবং বাউন্স ব্যাক করেছে এবং আমরা আশা করছি এক দেড়শো পয়েন্ট একটা আপট্রেন্ড ক্যান্ডেল আমরা আশা করছি। তারপর মার্কেটের অবস্থা খুবই ভালো, ডরিন পাওয়ার কিন্তু লাস্টে ক্লোজ হয়ে যায় আঠাশ টাকা তিরিশ পয়সায় এবং মাইনাসে কিন্তু আমরা বাই করেছিলাম, মাইনাস স্টার ক্লোজ ছিল সাতাশ টাকা, মাইনাসে বাই করা হয়েছে। টোটাল ট্রেড ভ্যালু হয়েছে, ভলিউম হয়েছে পাঁচ লাখ বাহাত্তর হাজার। ডরিন পাওয়ার আপনারা জানেন খুবই ভালো কোম্পানি এবং আমি বলবো আপনাদেরকে যে এই মুহূর্তে মার্কেট যে কন্ডিশন খুবই ভালো পজিশনে আছে এবং আজকে মাত্র একশো ষাটটা কোম্পানি বেড়েছে, শুরুতে খুবই কম কোম্পানি ছিল, দুশো তিরানব্বই কোটি লেনদেন এবং দিন শেষে মার্কেট চার দশমিক চুরানব্বই পয়েন্ট মাইনাস সবুজ হয়েছিল আপনারা জানেন লাস্টের দিকে। এবং একটি স্মার্ট মানি আছে এরকম একটা স্টকের কথা বলি, ক্যাপ ক্যাপ এমআই বিবিএল। আপনাদেরকে কিন্তু এই স্টকটা জানেন, আমি গতকালও বলেছিলাম এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে এই স্টকটা ক্যাপ এমআই বিবিএল কিন্তু একটা আপট্রেন্ড মুভমেন্ট, এখানে স্মার্ট মানি কালেকশন হচ্ছে, কালেকশন হচ্ছে স্মার্ট মানি কালেকশন লেভেলটা হচ্ছে ছয় টাকা সত্তর থেকে ষাট টাকা সত্তর, এই এক টাকার ভিতরে কিন্তু সে কালেক্ট করে ফেলেছে এবং এটা কিন্তু একটা বিগ প্লে, বিগ প্লে হতে পারে দুই হাজার ছাব্বিশের এপ্রিলে ক্যাপ এমআই বিবিএল এই স্টকটা কিন্তু দারুণ প্রাণবন্ত এবং এই ষাট টাকা আট টাকা শেয়ারটা ষাট টাকা আশি পয়সা বা সত্তর পয়সা বা ষাট পয়সা কিন্তু ইজিলি পাওয়া যাবে। এটা কিন্তু একটা বড় আপট্রেন্ড আমরা পেতে পারি, পনেরো টাকার রেঞ্জের একটা আপট্রেন্ড হয়তো আগামী ছয় মাসের ভিতর পেতে পারি ক্যাপ এমআই বিবিএল। আপনাদেরকে ভিএফএস ট্রেডের কথা বলেছিলাম, আপনারা ভিএফএস ট্রেড দেখেছেন, যেহেতু এটা ইপিএস বিরানব্বই পয়সা আপনারা দেখতে পাচ্ছেন, শেয়ার সংখ্যা খুবই কম ছয় কোটি উনসত্তর লাখ এবং পাবলিক হোল্ডিং দুই কোটিরও কম, অত্যন্ত কম, এক কোটি পঁচানব্বই লাখ পাবলিক হোল্ডিং, ইপিএস বিরানব্বই পয়সা। সার্বিক বিবেচনায় এবার কিন্তু ভালো করার পসিবিলিটি রয়েছে। Cap M I, Cap M I smart money collection করছে, আপনারা ইজিলি ষাট টাকা ষাট সত্তরের চোখ বন্ধ করে ইনশাল্লাহ এই শেয়ারটা পেয়ে যাবেন এবং এইটা আশা করি এই দুই হাজার ছাব্বিশে ভালো একটা প্লে করবে ক্যাপ এমআই বিবিএল।
এবং স্টকটা কিন্তু প্রাণবন্ত, টানায় কিন্তু টুকটাক করে স্মার্ট মানি শেয়ারটাকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, যে যেখানে সেল দিচ্ছে নিয়ে যাচ্ছে, নিয়ে চলে যাচ্ছে। এটা কিন্তু ইজিলি দুই হাজার ছাব্বিশে পনেরো টাকার একটা সাউন্ড রয়েছে স্মার্ট মানির কাছে, আমি যতটুকু বুঝতে পারছি। ক্যাপ এমআই, ক্যাপ এমআই এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে দুটো স্টক খুবই জনপ্রিয়, তার মধ্যে ক্যাপ এমআই আপনারা জানেন, ক্যাপ এমআই অনেক ভালো একটা স্টক। এবং টপ গেইনারে আজকে যদি আমরা দেখি, রহিম টেক্সটাইল ঝিল বাংলাও কারেকশন কমপ্লিট করেছে, যদিও সে বাউন্স ব্যাক করেছে, তারপরেও এটা একটু রিস্কি। আশি টাকা শেয়ার একশো পঞ্চান্ন টাকাও খুবই রিস্কি। এবং রহিমা ফুড, আমি অনেক আগে আপনাদেরকে বলছিলাম, রহিমা ফুড এবং হচ্ছে রহিম টেক্সটাইল দুটোই কিন্তু চরমভাবে, রহিমা খালা, রহিমা ফুড দুইটাই কিন্তু ভালো করছে। ইয়াকিন পলিমারের ব্যাপারে আমি তো আপনাদেরকে বলেই দিয়েছি এর আগে। এবং আমাদের কিন্তু আজকে ডরিন দেশ গার্মেন্টস, দেশ গার্মেন্টস মধ্যে স্মার্ট মানি রয়েছে, আপনারা জানেন দেশ গার্মেন্টস। এবং রানার অটো, এটাও ভালো করেছে রানার অটো। এই যে সার্বিক বিষয়ে কিন্তু আজকে মোটামুটি মার্কেটটা খুবই ভালো গেছে। আগামীকাল ইনশাল্লাহ মার্কেট একটা পজিটিভ আপট্রেন্ড যাবে আশা করি, টেনশনে কোনো কারণ নেই। মার্কেট যথেষ্ট ডাউন ট্রেন্ডেড ছিল এতদিন এবং টানা পাঁচ দিন কারেকশন, এবং আগামীকাল ইনশাল্লাহ আমরা একটা সবুজ ক্যান্ডেল দেখবো। এবং সার্বিক বিবেচনায় আমি মনে করি যে যে স্টকগুলোতে স্মার্ট মানি রয়েছে সেই স্টকগুলো কিন্তু যদি আপনি কালেকশন করেন, স্মার্ট মানি এখানে এন্ট্রিটা কিন্তু খুব বেশি হয়নি। ক্যাপ এমআই বিবিএল এর তার এন্ট্রি সর্বোচ্চ ছয় টাকা সত্তর থেকে ষাট টাকা ষাট বা সত্তর এই লেভেলে, এক টাকাও সে কিন্তু নিতে পারেনি। কারণ আপনি যদি ভলিউম ক্যালকুলেশন করেন এখানে কিন্তু খুব বেশি একটা ভলিউম হয়নি, এই ছয় টাকা ষাট সত্তর থেকে ষাট টাকা সত্তর এই লেভেলে কিন্তু ভলিউমটা, এই লেভেলের মূল ভলিউমটা। সুতরাং এই লেভেলেই সবাই কিন্তু যারা যাদের প্রফিট আছে তারা বেরিয়ে যাচ্ছে, বা যারা যারা কিনা আছে উপরে তারা স্টপ লস করছে, স্মার্ট মানি শেয়ারগুলো নিয়ে যাচ্ছে। এইখান থেকে কিন্তু একটা আপট্রেন্ড ইনশাআল্লাহ আমরা দেখবো ক্যাপ এমআই বিবিএল। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।